চলুন বিরিয়ানি নিয়ে দুটি জনপ্রিয় গল্প শুনি। আজ একটা গরিবের খাবার নিয়ে গল্প করি চলুন। সেই খাবারটি আমাদের সবার খুব পরিচিত এবং বেশ প্রিয়ও বটে। খাবারটির নাম বিরিয়ানি। অবাক হচ্ছেন? বিরিয়ানি কিভাবে গরিবের খাবার হলো? তাহলে চলুন বিরিয়ানি নিয়ে দুটি জনপ্রিয় গল্প শুনি। প্রথমটা হচ্ছে এরকম যে মুঘল সম্রাট শাহজাহানের সময়ে একদিন সম্রাজ্ঞী মমতাজ ব্যারাকে গিয়ে সৈন্যদের শোচনীয় অবস্থা দেখতে পান। তাদের দুর্বল ও ভগ্ন স্বাস্থ্য তাকে চিন্তিত করে তোলে। তিনি সৈন্যদের জন্য নিয়োজিত বাবুর্চিকে ডেকে চাল ও মাংস দিয়ে এমন একটি খাবার প্রস্তুতের নির্দেশ দিলেন যা তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। তার নির্দেশেই বিশাল হাঁড়িতে চাল, মাংস এবং হরেক রকমের মশলা দিয়ে অল্প আঁচে ও দমে কয়েক ঘন্টা রান্না করেই নাকি তৈরি হয় বিরিয়ানি। এই গল্পের সত্যতা নিয়ে যদিও প্রশ্ন আছে। বিরিয়ানির আওধের গল্পটাও শুনুন তাহলে। আওধের নবাব আসাফুদ্দৌলা বড় ইমামবাড়া নির্মাণ কাজ শুরু করলেন 1780 সালে, শেষ হলো 1794 সালে। বলা হয় কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির আওতায় শ্রমিকরা এই প্রকল্পে কাজ করতেন। কি ছিল সেই খাবার? বিরিয়ানি। আওধের দমপুক্ত বিরিয়ানি, অল্প আঁচে দমে মাংস চাল দিয়ে রান্না। সে রান্নাও নাকি হতো দুর্দান্ত। ঘ্রাণ পেয়ে একদিন নবাব সাহেব তার বাবুর্চিকে বললেন তিনিও খেতে চান এই জিনিস। নবাবে হেসেলে ঢুকলো বিরিয়ানি। তাহলে কি দাঁড়ালো? বিরিয়ানি হচ্ছে যাকে বলে প্রলেতারিয়েত খাবার, মানে বড়লোকের বাড়িতে বিরিয়ানি সাধারণত হতো না, তাদের হেসেলে হতো পোলাও। সেই পোলাও খাওয়া হতো নানা জিনিস দিয়ে, কোরমা, কালিয়া, মাংসের আরও নানা পদ। আর বিরিয়ানি হচ্ছে যাকে বলে ওয়ান পট মিল, অর্থাৎ চাল, মাংস, মশলা একসাথে এক পাত্রে রান্না। দিল্লির জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির অধ্যাপক পুষ্পেশ পান্ত বলছেন বিরিয়ানির জন্ম মেরে কেটে নাকি 150 বছরের। যে খাবারটি নিয়ে এত কথা, তার বয়স এত কম, অবাক লাগছে না? আচ্ছা, আপনার কাছে বিরিয়ানি নিয়ে কোনো গল্প আছে? কিংবা বিরিয়ানির কোনো গল্প আপনার কাছে জানা আছে? আমাদের জানান। চর্চার সঙ্গে থাকুন, খাওন দাউনের সঙ্গে থাকুন।